সেনাবাহিনী, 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 সেনাবাহিনী নিয়ে আলোচনা যেন কোনোভাবেই থামতে চাইছে না। গত শুক্রবার হাসনাত যে শুরুটা করলো, তারপর থেকে আজকে অন্তত আমি 4টে 5টা ভিডিও বানিয়েছি। বিভিন্ন রাজনৈতিক মহলের বিভিন্ন নেতাকর্মীরা, বিশ্লেষকেরা বিভিন্ন রকম মতামত শেয়ার করছে সকলের মতো করে। এখন আমরা দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তিনি বিশাল বড় একটা দাবি করেছে এই সেনাবাহিনীর বিষয় নিয়ে, এবং দাবির যে তীর সেটা সরাসরি একেবারে সমন্বয়কদের বুকে এইভাবে গেঁথে দিয়েছে এবং মানে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা করে দিয়েছে। যেমনটা আমরা জানি যে এই ষড়যন্ত্রটা কে বা কারা করছে সেনাবাহিনীকে নিয়ে এবং কিসের জন্য করছে সেটাও আমরা জানি। করছে মোহাম্মদ ইউনূস, ওই হচ্ছে ওই সুৎখোর বুড়ো, ওই হচ্ছে মাস্টার মাইন্ড, সর্বনাটের গুরু হচ্ছে ওই। এই যে ক্যাম্পেনটা চালানো হয়েছে সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করানোর জন্য এবং তার মধ্যে থেকে আওয়ামী লীগকে তুলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে বিশাল একটা মাস্টার পরিকল্পনা করা হয়েছে, সেটার পিছনে একদম মাস্টার মাইন্ড হচ্ছে এই ইউনূস, বুড়োভাম ইউনূস। এবং কেন করা হচ্ছে সেটাও আমরা জানি। তো সেটারই এখন আর কি জানার পর, সবই তো জানেন তারেক রহমান এবং সবাই, আমরা সবাই জানি, কেউ মুখ খুলছি কেউ খুলছি না, কিন্তু তারেক রহমান দেখছি এখন মুখ খুলেছে এবং ভদ্রভাবে বলতে পারেন সমন্বয়কদেরকে সাবধান করে দিচ্ছে। খুব স্বল্প ভাষায় কথাগুলো তিনি বলে বোঝাতে চেয়েছেন সমন্বয়কদেরকে। দর্শক বন্ধুরা, আজ সোমবার রাজধানীর লেডিস ক্লাবে বিএনপির আয়োজিত মিডিয়া সেল ইফতার মেহফিলে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান কিছু কথা বলেছে এবং বিস্তারিত ওনার সমস্ত কথা বলে আপনাদের সময় অপচয় না করে বিশেষ যে বিস্ফোরক কথাটি বলেছে, যা সরাসরি আমরা বুঝতে পারছি সমন্বয়কদেরকেই তিনি বলেছে, সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি এবং একটু বোঝার চেষ্টা করি এর মাধ্যমে তিনি ঠিক কী বোঝাতে চেয়েছেন। তিনি বলছেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তারেক রহমান বলেছেন। তিনি বলছেন, কয়েকদিন আগেও আমরা দেখেছি সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, যে সংস্কার নাকি নির্বাচন, সংস্কার নাকি নির্বাচন, সেখান থেকে প্রস্তাব এসেছে আগে সংস্কার তারপর নির্বাচন। তো সেটাই তিনি বলছেন যে সংস্কার নাকি নির্বাচন, এই বিষয়টা নিয়ে মুখোমুখি দাঁড় করানো হয়েছে। ঠিক একইভাবে এখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে এবং কারা করছে সেটাও আমরা বুঝতে পারছি। আর এর পিছনে তাদের নিশ্চয়ই বড় কোনো ষড়যন্ত্র আছে।
এমনটাই দাবি করেছে তারেক রহমান। সুতরাং তারেক রহমান তিনি তো বুঝতে পারছেন কে বা কারা করেছে। এখানে বর্তমান পরিস্থিতিতে তো আর নামটা উল্লেখ করা যাবে না, নয়তো কাল সকালেই হয়তো তার বাড়িঘর ভাঙতে চলে যাবে। তো সুতরাং তিনি কাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছে তো আমরা বুঝতে পারছি। সুতরাং এর পরবর্তীতে ব্যাপক বড় একটা ফাইট হতে চলেছে, কারণ এর পিছনে যে ষড়যন্ত্রটা আছে সেই ষড়যন্ত্রটা বিএনপির ইতিমধ্যেই বোঝা উচিত যে সেই ষড়যন্ত্রটা অন্য আর কিছু নেই, সেই ষড়যন্ত্রটা হচ্ছে কিভাবে আপনাদেরকে হারিয়ে এই যে কিংস পার্টিটা তৈরি হয়েছে আগামী নির্বাচনে, যদি এখন শিওরিটি নেই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, আর এই আওয়ামী লীগকে নিয়ে সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করানোর যে বিষয়টি হয়েছে, আওয়ামী লীগ ফেরার হলে এই ইউনূস, সুৎখোর ইউনূস, এই আপনাদের মতো নেতা, আপনাদের কথায় আওয়ামী লীগ ফিরবে না। আওয়ামী লীগের যখন ফেরার হবে, আওয়ামী লীগ নিজের ক্ষমতায় সসম্মানের সঙ্গে ফিরবে। সুতরাং আওয়ামী লীগ ফেরার কথা এখানে বাদ দিচ্ছি। এখন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, 50-50 চান্স আমার মত অনুযায়ী, আমার বিশ্লেষণ অনুযায়ী। সুতরাং আগামী নির্বাচনে মেন প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং এই কিংস পার্টি। সুতরাং এই কিংস পার্টি আপনাদের বিরুদ্ধে ব্যাপক বড় একটা ষড়যন্ত্র ইতিমধ্যে করতে শুরু করে দিয়েছে এবং আগামী নির্বাচন যত এগিয়ে আসবে এই ষড়যন্ত্রের মাত্রা তত বাড়তে থাকবে। এই কিংস পার্টির নেতারা তো কোনোভাবেই চাইবে না যে তারা ক্ষমতায় যাবে না, এরা এদের সর্বস্ব দিয়ে চেষ্টা করবে কিভাবে আপনাদেরকে দমিয়ে রেখে এরা দেশের ক্ষমতায় আসতে পারে। এবং যেহেতু তাদের আব্বাজান ইউনূস সাহেব বর্তমান সরকারের ক্ষমতায় রয়েছে, তো সেই জন্য বর্তমান সরকারের সমস্ত মদত, সমস্ত সহায়তা পেছন দিক থেকে নিয়েই তারা সামনে এগাচ্ছে। এবং আশা করি এই ষড়যন্ত্রের বিষয়ে বিএনপি ইতিমধ্যেই অবগত। সুতরাং দর্শক বন্ধুরা, একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে আওয়ামী লীগকে এখানে বাদ দিন, সেটা হচ্ছে এনারা যতই জনগণের সামনে জাতীয় ঐক্য জাতীয় ঐক্য বলে গলা ফাটাক না কেন, দেখবেন আমার কথা আজ বলছি, আগামী দিনে মিলিয়ে নেবেন, আগামী দিনে এই বিএনপি এবং এই সমন্বয়কদের মধ্যে ব্যাপক বড় একটা ক্লাশ ঘটতে চলেছে। এটা আজ আমি বলে গেলাম, লিখে রাখুন, মিলিয়ে নেবেন। আগামী নির্বাচনে ব্যাপক বড় একটা ক্লাশ ঘটতে চলেছে, আর সেই ক্লাসটাই হয়তো আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর জন্য, মানে অনেকগুলো টার্নিং পয়েন্ট দরকার, তো একটা টার্নিং পয়েন্ট হতে পারে। সুতরাং এ বিষয়ে আপনাদের কি মতামত, যে আগামী দিনে যে ক্লাসটা হতে চলেছে সে বিষয়ে আপনি কি ভাবছেন, অবশ্যই জানিয়ে যাবেন।